হ্যালো বন্ধুরা, তো আজকে শখ করাবো। দেখেন আমার একটা পায়রা 8টার সময় উড়েছিল, 8টা 5-6-এর দিকে উড়েছিল এই পায়রাটা। আর এখন প্রায় 4:30 5টার মতো বাজে, তাও এখনও পায়রাটা উড়েই যাচ্ছে। তো পায়রাটা নিচে নামুক, তারপর আপনাদের শখ করাবো। দেখেন পায়রাটা কত সুন্দর উড়লো, প্রায় 9 থেকে 10 ঘন্টার মতো পায়রাটা উড়লো। তো এই ব্লাডের লাইনে একটা জিনিস আছে, এরকম 10 পর কমপ্লিট করার পর কিন্তু এই পায়রা এরকম একটা উড়ান দেখায়, মানে এরকম উড়ান। এটা হলো ধাড়ি পায়রা, এই পায়রাকে আমি উড়াইনি। তো যে তিনটে পায়রা চারটে পায়রা উড়াচ্ছিলাম এখন, তো এই পায়রাটা কিন্তু আমি উড়াইনি, এদের সাথে এদের ছাড়তাম 2-3 ঘন্টা উড়ে নেমে যেত। তো এই পায়রাটা আজকে এরকম উড়ছে। তো দেখেন পায়রাটা উড়ে নামুক, তারপর আপনাদের দেখাবো পায়রাটা কীরকম উড়লো না উড়লো। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা উড়ছিল কিনা। তো আমার সামনে তো পায়রাটা উড়েই যাচ্ছে, আর এই পায়রা কোনো জায়গায় পাঞ্জাও ফেলবে না, একদম ধাড়ি পায়রা, যে টাওয়ার ফাওয়ারে গিয়ে বসবে। তো আমার পায়রা টাওয়ারে বসেও না, তো সেরকম কোনো ব্যাপার নেই। তো পায়রাটা মানে উড়ছিল, আমি যতক্ষণ দেখেছি পায়রাটা উড়েই যাচ্ছে। তো অনেকে ভাবে যে পায়রা বসে যায়, তো সেরকম না। তো যারা পায়রা মানে উড়িয়েছে 7 ঘন্টা 8 ঘন্টা, তারা দেখলে আশা করি বুঝতে পারবে যে পায়রাটা উড়ছিল। তো দেখেন পায়রাটা নামুক, তো অনেকক্ষণ উড়ছিল, আমি ভাবছিলাম পায়রা খাবার দেবো। তো এই পায়রাটা আমি সব পায়রাকে খাবার দিয়েও দিয়েছিলাম। তো সব পায়রাকে খাবার টাবার দেওয়া হয়ে গেছে, তখনও আর পায়রাটা নামিনি। তারপরে একটা আমি লাস্টে পায়রা ছেড়েছিলাম, তারপরে ওই পায়রাটাকে নামিয়েছিলাম, প্রায় 6টা কাছাকাছি চলে গেছিলো পায়রাটা। তো মাঠেও যেতে হয়, মানে মাঠে আড্ডা ফাড্ডা মারি, তো এই পায়রাটার জন্য নামতে একটু অসুবিধা হচ্ছিলো, নামছিল না। তো পায়রাও ছেড়েছিলাম কিন্তু পায়রা নামছিল না। তো এই পায়রা মানে ও একটা টাইমে ওয়েট করছিলো যে এই টাইমটাতে আমি নামবো। তো আরও 2-3টে পায়রা পাশে উঠছিল, তার সাথেও আবার হাইটে চলে গেছিলো। তো দেখেন প্রায় 6টার কাছাকাছি হয়ে গেছে, প্রায় 9-10 ঘন্টা তো উড়েছেই। তো এই দেখেন পায়রাটা একটু নেমেছে, একটা পায়রা ছেড়েছি, মানে সব পায়রা খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তো এখন ওই পায়রাটাকে ছেড়ে তাড়াতাড়ি করে নামিয়ে নেবো। তো দেখাচ্ছি দেখেন কোন পায়রাটা ছাড়বো, এই ঘরে থাকে। তো এই ঘর থেকে আমি ওই পায়রাটাকে এই ঘরে রেখেছি, সিঙ্গেল করে দিয়েছি। তো নর পায়রাটা এই যে বেরিয়ে গেল, এই হলো দায়িত্ব নিয়ে পায়রাকে নিচে নামায়। তো এই দেখেন এইখান থেকে ও অ্যাডভেস্টারে যাবে, অ্যাডভেস্ট থেকে ওখানে যাবে, মানে উপরে যদি কোনো পায়রা দেখে ও খালি এরকমই করবে। আর এরকম করলেই এই পায়রা এখানে এসে নেমে যায়। তো এতে একটা অভ্যাসও হয়ে যায়, পায়রা আমার চিলেকোটায় নামে না, এখানেই নেমে যায় খোপের উপর, এখান থেকে তাড়াতাড়ি নেমে যায়। চিলেকোটায় নামলে ওখানে একটা টাইম নষ্ট করে, আর ওখানে নামলে আমি পায়রাকে গিয়ে নিচে উপরে গিয়ে নিচে নামিয়ে নিই। তো এই দেখেন পায়রাটাকে এখানে ছাড়লাম। তো এর মাদি হলো এইটা, তো এই মাদিটাকে সিঙ্গেল করে দিয়েছি। তো ওর জন্যই পায়রাটা ওরকম করছে, এখানে এসে খাঁচার ধারে না ওই খোপটার ধারে থাকতে হয়। দেখেন পায়রাটা গেল, ওই যে পায়রাটা নামছে আপনাদের দেখাচ্ছি দেখেন। তো আপনারা জানাবেন পায়রাটা উড়লো কি না।
এই দেখেন পায়রাটা বসলো, এই দেখেন পায়রা ধপ করে পড়ে যাচ্ছিলো। তো এবার দেখাচ্ছি, দেখি এখানে একটা গোলা পায়রা ছেড়ে রেখেছি। এই পায়রাটাকে প্রচুর ডিস্টার্ব করছিলো, মানে এই পায়রাটা সব পায়রাকে ওরকম মেরে ধরে বেড়ায়। পায়রাটা নতুন এসছে আমার বাড়িতে। তো এই দেখেন পায়রাটার অবস্থা, এই পায়রাটাকে ছাড়ছেই না, মানে যে কোনো পায়রা থাকবে নিচে তাকে তাড়া করতেই থাকবে এরকম। তো একে আগে ঘরে ঢুকাতে হবে, নয় ভালো করে তো মানে পায়রাটা দেখাতে পারতাম, মানে একে পিছনে লেগেই আছে পায়রাটার। তো পায়রা দেখেন এখনও কত মজবুত আছে পায়রাটা, আরও উড়তো। এখানে ধাওয়া করেই যাচ্ছে। এই নিচের ঘরে ওই গোলাটা থাকে, গোলা পায়রার সাথে জোড়া দিয়ে গোলা একটা বাচ্চা হয়েছে, তো ওর ডিমও হয়েছে আজকে একটা। তো ওই পায়রাটা দেখেন এই যে এই সাইডে চলে এসছে। তো এই দেখেন পায়রাটার অবস্থা। তো পায়রাটাকে আমি আপনাদের ধরেও দেখাবো যে কীরকম কী অবস্থা আছে। চোখ একদম লাল টকটকা হয়ে গেছে, বিকেলবেলা ভিডিও বানিয়েছিলাম। তো এই দেখেন পায়রাটা, এর মাদি হলো এই খোপেই আছে এই পাশের, ওর মাদিটাও চলে আসবে একটু পরে। এই দেখেন প্রচুর গরম পায়রা, প্রচুর গরম। তো দেখেন গলাটাও ফোলাতে পারছে না ঠিকঠাক মতো, মানে পায়রা এত গরম মানে মাথা ফাথা খারাপ করে দেবে, এত জোরে জোরে ডাকে, তবলার মতো বাজায় এ, মানে এরকম করে এত স্পিডে বাজাবে, ডাকবে। তো দেখেন গোলাটাকে আগে ঢুকিয়ে নিয়েছি, এবারে পায়রা না গোলাটা এখনো ঢুকিনি, বদমাশি করছে গোলাটা। তো দেখেন পায়রাটা নর পায়রা একটা, এই পায়রাটা দুপুরে 4 পরে 7 7.5 ঘন্টা উড়েছিল গম খেয়ে। তো ওইটাই আমি বেশি উড়িয়েছিলাম, তারপরে আর বর্ষা টর্ষা পড়ে গেছিলো, আর পায়রা ফায়রা উড়াতে পারিনি, ধাড়ি করে নিয়েছিলাম। পায়রাটা ঘরে ঢুকবে, দেখেন এর পিছনেই ছাড়ছে না একে। গোলাটার ভাবছি ডানা কেটে দেবো, ও সব পায়রাকে ওরকম ডিস্টার্ব করছে আমি দেখছি কদিন ধরে। যদি কোনো পায়রা নামে সে পায়রাকে ধাওয়া করতে করতে উড়িয়ে দেয়। তো এই দেখেন পায়রাটা আপনাদের শখ করাচ্ছি। এই দেখেন এর চোখটা একদম লাল টকটকে চোখ, মানে রাতের বেলা লাইটে চোখটা রাখলে পুরো স্পষ্ট বোঝা যায় যে কতটা লাল টকটকে চোখ। তো এই দেখেন পায়রাটা ডানা পুরো একটার উপর একটা সাজানো একদম, আরও উড়তো। এর পা দেখেন। তো এই পায়রাকে আমি যে সকালে পায়রা ওড়াই ওর সাথে ছাড়লে এখন 7 ঘন্টা 8 ঘন্টা উড়ে যাবে। তো আজকে প্রায় 9 ঘন্টার মতো উড়লো, আর বুকের মাংস দেখলাম অনেকটা শুকিয়ে গেছে। তো আপনারা জানাবেন পায়রাটা উড়লো কি না এতক্ষণ ধরে। তো আপনাদের পায়রা কতক্ষণ উড়ছে ওটাও বলবেন।
আর যে ট্রিটমেন্টগুলো বলি নর্মালে 7 ঘন্টা 8 ঘন্টা উড়াবেন যেভাবে, ওগুলো আপনারা করবেন, দেখবেন পায়রা ভালো থাকবে, সুস্থ থাকবে। ওইসব ঠান্ডা পানি দিলে কিন্তু পায়রা সবসময় ভালো থাকে। তো এই দেখেন পায়রাটা এখানে ছাড়লাম, এসেই খাবার খায়। যদি পায়রা অতিরিক্ত ওড়ে এসেই দেখবেন আগে খাবার খাবে, কারণ ওদের পেটের মধ্যে যত মানে কী বলবো খিদাটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। তো এই পায়রাটা এখানে ছেড়েছি, আর ভুল করে এর মধ্যে জল ছিল, তো ওই জলটা এসে খাইনি, আমার কপাল ভালো, কারণ অনেকক্ষণ উড়ে এসছে গরমের মধ্যে। তো এই দেখেন এইটা হলো এর ঘর। এখন এখন দেখেন কতটা গরমে আছে পায়রাটা। তো আপনারা জানাবেন পায়রাটা উড়লো কি না। তো আমি তো দেখেছি উড়লো।